আতঙ্কের মধ্যে আছে সবাই, এখনো আতঙ্ক কাটে না এখনো।
কেন এত পরে আইন শৃঙ্খলা বাহিনী আমাদের এখানে মানে এসে পৌঁছাইলো?
আতঙ্ক তো একটা আছেই। আর আমরা যারা দুই নাম্বার গেট থাকি, ওরা ওদের তো ওইখানে স্থানীয় ওরা, তো আমাদের তো একটা আতঙ্ক থাকেই।
বেশি রাত করে বাসায় ফেরায় ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেছেন। এমন খবরে গত শনিবার রাত সোয়া বারোটার দিকে জোবরা গ্রামবাসীর সঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ শুরু হয়।
দুই নম্বরের গেটের রাস্তা থেকে মোটামুটি টর্চ লাইট, লাঠি সোটা এবং দা, বটি বা হাসা এইরকম জিনিসপত্র নিয়ে আমাদের ধাওয়া করা হয় ওখানে এলাকাবাসীর সামনে।
সেদিন রাত প্রায় সাড়ে তিনটার দিকে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গেলে দুই পক্ষই সরে যায়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়নি। এর জের ধরে গত রোববার দুপুর বারোটা থেকে বেলা তিনটা পর্যন্ত সংঘর্ষ চলে।
সেনাবাহিনী যাওয়ার পর তারা হচ্ছে আসিফ ভিলা নামক একটা হচ্ছে বাসায় গেট ভেঙে তারা আমাদের ছাত্রদের উপরে আরো হামলা করার চেষ্টা করছিল। দা বটি যা আছে, যার যা আছে তা নিয়ে আরো ঝাঁপিয়ে পড়তেছে। পুরো একটা রণক্ষেত্রের মতো অবস্থা হয়ে গেছে এখন।
দুই দিনের সংঘর্ষে অন্তত দুইশো শিক্ষার্থী গুরুতর আহত হন। আপনারা শুনছেন Daily Headline. সংঘর্ষের সময় দেখা যায়, মাথায় হেলমেট ও মুখে মুখোশ পরে কিছু বহিরাগত লোক রামদা হাতে নিয়ে মারধর করছিলেন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের। কুপিয়ে জখম করার পর শিক্ষার্থীদের লাথিও মারা হয়। এ ঘটনা ঘটেছে গতকাল রোববার বেলা আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস লাগোয়া জোবরা গ্রামে। তবে একদিন পার হয়ে গেলেও মুখোশ পরা ব্যক্তিদের শনাক্ত করতে পারেনি পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ধ্রুব বড়ুয়া সংবাদ মাধ্যমকে বলেন, শিক্ষার্থীদের অলিগলি থেকে বের করে পিটিয়েছেন স্থানীয় লোকজন।
ওরা রামদানি আছে ভাই, আমরা অস্ত্র, আমাদের হাতে কোনো অস্ত্র নাই, আমরা লাঠি নিয়ে কি করব ভাই?
এ সময় মুখোশ ও হেলমেট পরা ব্যক্তিরা ছিলেন। প্রশাসনকে অবশ্যই এই ব্যক্তিদের খুঁজে বের করতে হবে। লোক প্রশাসন বিভাগের ছাত্র মোহাম্মদ শাহাদাত হোসেন বলেন, সংঘর্ষ চলাকালে তিরিশ থেকে চল্লিশ জনের মতো ব্যক্তি ছিলেন, যাদের মাথায় ছিল হেলমেট। এই ব্যক্তিদের অবশ্যই খুঁজে বের করতে হবে। তারা সাধারণ মানুষের সঙ্গে মিশে হামলা চালায়। ক্যাম্পাসে এত বড় সংঘর্ষের দুই দিন পার হয়ে গেলেও এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। গতকাল বেলা দুইটা পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করা হয়নি বলে জানিয়েছেন হাটহাজারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু কাউসার মোহাম্মদ হোসেন। বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের সভাপতি আলাউদ্দিন মহসিন পুরো ঘটনার জন্য প্রশাসনকে দোষারোপ করেছেন। তার দাবি, শিক্ষার্থীদের হামলায় হাটহাজারী ও ফটিকছড়ি থেকেও লোকজন আনা হয়েছে। বিশ্ববিদ্যালয় ভারপ্রাপ্ত রেজিস্ট্রার মোহাম্মদ সাইফুল ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, ক্যাম্পাসে পরিস্থিতি আপাতত স্বাভাবিক রয়েছে। ক্যাম্পাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে আছেন। Daily headline, Dhaka.